আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি চয়েস ফ্যাশনে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো যেগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনটি দিয়ে, এটা একটু শর্ট প্যাটার্নের মধ্যে পাবে, আর এগুলো কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবে। উপরে খুব সুন্দর করে ফ্লাওয়ার অ্যাড করা থাকবে, এটা থাকবে স্লিভের অংশটা, এখানে কিন্তু কাট করা থাকবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে এটা আটত্রিশ পর্যন্ত। কালার আছে তাই না? কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, একটু পিছনে যাবেন ভাইয়া একটু। এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কয়টা কালার? এটার মধ্যে তোমরা দশটা কালার পাবে। প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু তোমরা প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথে পরতে পারবে, গরমের রাফ টপ ইউজ করতে পারবে। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটা। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, সেম ডিজাইন। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্ল্যাব কটনের মধ্যে পাবে তোমরা, যেটা কিনা অনেক বেশি সফট একটা ফ্যাব্রিক্স, রং কষে গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পল কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, এটা তোমরা আটত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে। এটা এই ডিজাইনের লাস্ট ওয়ান কালার। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট এবার দেখাচ্ছি কুর্তি কালেকশন। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে আর সম্পূর্ণ আড়ং প্রিন্ট করা থাকছে। কাপড় থাকবে কটনের মধ্যে, একদমই হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবে। বডি থাকছে ফ্রি সাইজ, তিরিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পরতে পারবে। কালার আছে, একা থাকছে অলিভ কালার, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর এগুলো কিন্তু একদমই কটন ফ্যাব্রিক্স, এগুলো যখন তোমরা হাতে নেবে নিলে কিন্তু তোমরা বুঝতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। আর এটা কিন্তু তোমরা এক পিসও নিতে পারবে ভাইদের সব থেকে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এই প্রিন্টের উপরে কিন্তু খুব সুন্দর করে আফসান প্রিন্ট করা থাকবে। প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। আর এগুলা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, যে উপরে যে প্রিন্টটা এটা কিন্তু উঠবে না। প্রাইস সেম, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এক ডিজাইনে কিন্তু তোমরা অনেকগুলো কালার পাচ্ছ। এটা থাকবে পার্পেল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে এগুলো বিয়াল্লিশ প্লাস। একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস। এত সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা ডিজাইনে যাব।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ তাঁত কটনের মধ্যে পাচ্ছ। উপরে কিন্তু খুব সুন্দর করে যে ডলাপাতির কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, আর হাফ প্যান্ট কলার দিয়ে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
দুশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে ভিউয়ার্স। এই কালেকশনটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, কয়েকটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন।
একটা কালার
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। থাকবে সিকিন কালার, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। এছাড়া ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে হট পিঙ্ক কালারের মধ্যে।
রানী গোলাপ
যে দেখো খুবই দারুণ এই কালারটা। প্রাইস থাকবে প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। এই যে দেখো খুবই দারুণ কিন্তু এই কালারটাও। প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই যে এইটা দেখো, এটা কিন্তু তোমরা কামিজ প্যাটার্নের মধ্যে পাবে। উপরে খুব সুন্দর করে বাটন করা থাকবে, নিচেও কিন্তু সেম ভাবে বাটন করা থাকছে। এটারও বডি থাকবে ফ্রি সাইজ, কাপড় থাকবে কটনের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটা মাশাআল্লাহ সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এই আট নটা কালার।
এটার মধ্যে তোমরা নয় থেকে দশটা কালার পাবে। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। একটু পিছন সাইডে নিয়ে দেখাবেন, এই যে এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে, সেম ডিজাইন, এই যে সেম ডিজাইনের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইন। আর এগুলো কিন্তু একদমই হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবে, কোনো ধরনের কোনো কিছু মিক্সড নেই কিন্তু এটার মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালার, এই যে এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কটনের মধ্যে পাচ্ছ, এটা কামিজ প্যাটার্ন। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকছে, আর এটা স্লিভটা কিন্তু থ্রি কোয়ার্টারের মধ্যে পাবে তোমরা। নেক্সট একটা থাকছে অলিভ কালার, একটু ব্যাক সাইডে দেখাবেন, এই যে এটা থাকবে ব্যাক সাইডটা। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে ভিউয়ার্স। এত বেশি সুন্দর এই কালেকশনটা। এই যে এটা থাকবে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবে। এই যে এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সাথে অ্যাশ কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালার, অনেক সুন্দর ভিউয়ার্স এই কালারটা। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা নেকের উপরে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকছে। এটার কাপড় থাকবে কটনের মধ্যে, নিচে প্যানেল করা থাকছে। প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ। এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হিউজ কালেকশন রয়েছে, দেখো ভাইদের শপে কিন্তু হিউজ কালেকশন রয়েছে। নেক্সট একটা থাকবে পার্পল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরো কিছু কালার আছে এটার, এ থাকবে অরেঞ্জ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে পিঙ্ক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এটা থাকছে অনিয়ন কালার। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম চয়েস ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারগুলোতে, এই একটা নাম্বারে, তাই না আপনাদের?
জি জি জি।
আচ্ছা, এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।